জয়গুরু, জয় মা। গীতামৃত চ্যানেলে সকলকে স্বাগত। আমি আলপনা আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আমরা একটু অন্যরকম জিনিস নিয়ে আলোচনা করব। সেটা কি না, সেটা হচ্ছে জীবের সেবা সম্বন্ধীয়, যেখানে আমার পরমারাধ্য ঠাকুর মহারাজ বলেছেন, আত্মজ্ঞান কিংবা নারায়ণ জ্ঞানে যথাসাধ্য জীবের সেবা করিও, পরের উপকার করিতে কুণ্ঠিত হইও না। এই প্রত্যক্ষ ধর্ম ত্যাগ করিলে আধ্যাত্মিক শক্তি লাভ হয় না। নাম জপ ও জীব সেবাই কলির একমাত্র যুগধর্ম। তো ঈশ্বর আত্মারূপে জীবের মধ্যে অবস্থান করেন, তাই জীবের সেবা করলে ঈশ্বরেরই সেবা করা হয়। সেই জন্য পরম সেবক ঠাকুর নিগমানন্দ পরমহংসদেব এই মনোভাব নিয়ে জগতের সেবা করতে প্রতিষ্ঠা করলেন শ্রী শ্রী গৌরাঙ্গ অনাথ নিকেতন। তিনি আর্তপীড়িতদের চিকিৎসার জন্য দাতব্য চিকিৎসালয় স্থাপন, বিদ্যা বিতরণের জন্য বিদ্যালয় স্থাপন, অন্নদান, বস্ত্রদান ইত্যাদির বিশেষ ব্যবস্থা তিনি করেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের সেই আদর্শ ও ভাবধারাকে অক্ষুণ্ণ রাখতে এবং তার আশীর্বাদ ও অনুপ্রেরণায় নিগমানন্দ মিশন হালিশহরের নিয়ন্ত্রণে আজ জেলায় জেলায় গড়ে উঠেছে নিগমানন্দ যুব সংঘ। আর অন্যান্য জেলার ন্যায় পুরুলিয়া জেলা নিগমানন্দ যুব সংঘও সারা বছর ব্যাপী বিভিন্ন রকম সেবা কাজের মাধ্যমে অসহায় মানুষের সেবায় নিয়োজিত। সেই পুরুলিয়া জেলা নিগমানন্দ যুব সংঘ গত 20 জুলাই 2025 রবিবার ঠাকুরের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে পৌঁছে যায় অযোধ্যা পাহাড়ের কোলে অবস্থিত এক প্রত্যন্ত আদিবাসী গ্রাম জিলিং সেরেঙ্গে এক আদিবাসী নারীর স্বপ্ন পূরণ করতে। সেই নারী হলেন মালতি মুর্মু নামে এক সংগ্রামী নারী, যিনি তার গ্রামের শিশুদের জন্য একটি বড় স্বপ্ন দেখেছিলেন এবং তা পূরণ করার সংকল্প নিয়েছিলেন। পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের হিলটপ থেকে প্রায় 25 কিলোমিটার দূরে একটি প্রত্যন্ত ও পশ্চাৎপদ গ্রাম জিলিং সেরেং। গ্রাম থেকে সরকারি স্কুল অনেক দূরে হওয়ায় অধিকাংশ শিশুই নিয়মিত স্কুলে যেতে পারত নাই।
আবার 2020 সালের লকডাউনের কারণে সেটাও বন্ধ হয়ে যাওয়ায় শিক্ষার আলো থেকে তারা দূরে সরে যাচ্ছিল শিশুরা। তখন মালতি মুর্মু দৃঢ়ভাবে সিদ্ধান্ত নেন যে এবার আমি আমার বাড়িতেই স্কুল চালাবো আর সবাইকে বিনামূল্যে পড়াবো। কয়েকজন শিশুকে নিয়ে শুরু হয়েছিল তার পথ চলা। এক সাধারণ গৃহবধূ মালতি মুর্মু কোলে মাত্র 2 মাসের ছোট্ট সন্তান নিয়েই এখন 60 জনেরও বেশি শিশুকে বিনামূল্যে শিক্ষা দিচ্ছেন। আজ নানা প্রতিবন্ধকতা পেরিয়ে মালতী দিদি শুধু নিজের গ্রামেরই নয়, সমগ্র ভারতবর্ষের গর্ব ও অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছেন। তাকে হৃদয় থেকে গভীর সম্মান জানাই। তো সেই মালতী মুর্মুকে কৃতজ্ঞতা জানানোর জন্য বা তার কঠিন ব্রতে সামিল হওয়ার জন্য উপস্থিত হয়েছেন পুরুলিয়া জেলা নিগমানন্দ যুব সংঘ। সেখানে ছোট ছোট শিক্ষার্থীদের কিছু শিক্ষার উপকরণ ও স্নেহাশীর্বাদ দিয়ে তাদের আরও উৎসাহিত করে এই যুব সংঘ। তো আজকের এই সেবা কাজে উপস্থিত ছিলেন পুরুলিয়া বিভাগীয় আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী অক্ষরানন্দ সরস্বতী মহারাজ, স্ক্রিনের ডান দিকে রয়েছেন। এবার ছবির বাঁ দিক থেকে রয়েছেন প্রথমে মৃণাল মোহন মাহাতো, বিভাগীয় সদস্য তথা নিগমানন্দ যুব সংঘের কেন্দ্রীয় কমিটির সদস্য। তারপর পুরুলিয়া জেলার জেলা সদস্য ডক্টর সুনীল কুমার মাহাতো। অতঃপর রয়েছেন মালতী মুর্মু মহোদয়ার স্বামী এবং তিনি স্বয়ং। তারপর রয়েছেন যুব সংঘের সম্পাদক উজ্জ্বল ব্যানার্জি, পরে যুব সংঘের সক্রিয় কর্মী শান্তি মাহাতো। তারপর রয়েছেন যুব সংঘের পর্যবেক্ষক অমর ধীবর এবং তারপর আছেন যুব সংঘের সভাপতি বিশ্বনাথ মাহাতো। এছাড়া এই ছবিটিতে রয়েছেন সরল মনোভাবাপন্ন যুব সংঘের একনিষ্ঠ কর্মী মাননীয় জলজ কুমার মাহাতো। তো এই যুব সংঘ জেলার বিভিন্ন সেবা কাজে এগিয়ে চলেছে ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে। কখনো রেল স্টেশনে পড়ে থাকা পঙ্গু অসহায় মানুষদের খাদ্য সামগ্রী ও শীতের কম্বল দিয়ে সেবা করছেন, কখনো রক্তদান শিবির করে হাজার হাজার মুমূর্ষু ব্যক্তির প্রাণ বাঁচাচ্ছেন, আবার কখনো দরিদ্র অসহায় মানুষদের শারীরিক চিকিৎসা করছেন।
আমাদের পুরুলিয়া বিভাগীয় আশ্রমের রক্ষণাবেক্ষণ তথা এবছর বর্ষাতে বেশ কয়েকদিন আশ্রম জলমগ্ন ছিল, সেখানেও উদ্ধার কার্যে এগিয়ে আসেন এই যুব সংঘ। তো এইভাবে নিগমানন্দ যুব সংঘের কেন্দ্রীয় কমিটির সহায়তায় এবং শ্রীমৎ প্রণবেশ চৈতন্য ব্রহ্মচারী মহারাজ তথা মহন্ত মহারাজ তথা শ্রীমৎ স্বামী বিমলানন্দ সরস্বতী মহারাজ এবং বিভিন্ন জ্ঞানী গুণী ও অভিজ্ঞ ব্যক্তিদের তৎপরতা ও উৎসাহে নিগমানন্দ যুব সংঘ জোর কদমে এগিয়ে চলেছে। সমস্ত যুবক ভাইদের শ্রী শ্রী ঠাকুর চরণে সর্বাঙ্গীন মঙ্গল, সুস্থ শরীর ও দীর্ঘায়ু কামনা করি এবং শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে যাদের আর্থিক সহযোগিতায় সারা বছর ব্যাপী যে সমস্ত সেবা কাজগুলি সম্পন্ন হয়, সেই সব দাতা ভক্তদের আন্তরিক শ্রদ্ধা সহ জয়গুরু সম্ভাষণ জানাই এবং শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। অতঃপর শ্রী শ্রী ঠাকুর চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন এবং যদি মনে করেন ভিডিওটি কারো প্রয়োজনে আসতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুর মহারাজকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, জয় গুরু, জয় মা।